বন্ধুরা দেখুন আমাদের পাড়ার দুর্গা ঠাকুর,
বুঝলাম পালাম না, আজকে পালাম, তার মানে বুঝলো
আমাদের ছোট্ট গ্রামের
গেলাম।
মা এসেছে। দেখুন
ওই জলটা কিনে ওরা ওই জলটা ব্যস্ত হবে,
আজ মহাষষ্ঠী, আমাদের ছোট্ট গ্রামের ছোট্ট ঠাকুর মা এসছে।
ওই আর আমি যাচ্ছি ওই জলটার কথা মাঝে পারছি।
সবাই একটা আনন্দ মুখরিত, সাজো সাজো রব মায়ের আগমনে আজকে মহাষষ্ঠী। দেখুন এটা হচ্ছে আমাদের হাবড়া সালতিয়া পশ্চিম পালপাড়া
আর বললো কি তুমি তো শুনে গেছো রাত সময় আসতে লাগে জন্য কি দেখে
মায়ের আগমন হয়েছে। আমাদের পাড়াতে মা এসেছে দেখুন।
আমি তো বলবো ভাই রাত্রিবেলা এই দিকে ঘুমাতে যায় ওই তো
মা মাই, ছোট হোক আর বড় হোক, সব জায়গায় মা সমানভাবে আসেন।
সত্যি কথা বলবো, সত্যি কথা বলবো। একদিন কি গরমের মধ্যে মুখা পড়ে যাচ্ছে। সামনে কি যাবে, সামনে কি করছে নাকি তুমি যাবি?